যখন কেউ আপনাকে আঘাত করবে তখন সেখানে চুপ করে যাওয়াটাই উচিত। আপনার জবাবটা সময় ঠিকই দেবে। জীবনে যত শান্ত থাকবেন ততই নিজেকে মজবুত রাখতে পারবেন, কেননা লোহা ঠান্ডা থাকলেই মজবুত থাকে। যখন ওপরওয়ালা তোমার থেকে কিছু ফেরত নেয় তাহলে সেটা কখনোই ভাববেন না যে আপনাকে দণ্ড দিচ্ছেন। হতে পারে আপনার হাতটা খালি করছেন তার থেকে ভালো কিছু দেবার জন্য। অপমানের জবাবটা এতটাই ভদ্রতার সাথে দিন যাতে অপমানকারী লজ্জিত হয়ে পড়ে। শ্রীকৃষ্ণ বলেন, তুমি কষ্টে আছো জেনে যে ব্যক্তি তোমাকে আরো কষ্ট দেয় সে কখনোই নিজের লোক হতে পারে না। প্রভু বলেন, তুমি কারোর ক্ষতি করো না, আমি তোমাকে কখনো কষ্টে থাকতে দেব না। শ্রীকৃষ্ণ বলেছেন, অনুশোচনা কখনোই অতীত পরিবর্তন করতে পারে না, আর চিন্তা ভবিষ্যৎ তৈরি করতে পারে না। তাই বর্তমানের আনন্দ নেওয়াই জীবনের সবথেকে বড় সুখ। তাই বর্তমানকে ফোকাস করে নিজের কর্ম করে যান। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে কোনো কিছু স্থায়ী নয়, তাই তুমি কখনোই ভেঙে পড়ো না। পরিস্থিতি যতই খারাপ হোক না কেন সেটা পাল্টাবেই পাল্টাবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে তোমাকে ত্যাগ করেছে তাকে যেতে দিন এবং আপনার মধ্যে যে শিখা জ্বলছে তাকে সাফল্যের রং পেতে দিন। উদীয়মান সূর্য তার প্রমাণ। অন্ধকার যতই গভীর হোক না কেন সেটা সূর্যের মাত্র একটি রশ্মির দ্বারাই মুছে যায়। যে তোমার রাগ সহ্য করেও তোমাকে ছেড়ে যায়নি তার থেকে বেশি কেউ তোমাকে ভালোবাসতে পারে না। দান করলে টাকা যায় ঠিকই, লক্ষ্মী নয়। ঘড়িকে থামালে ঘড়ি থেমে যায় ঠিকই, সময় নয়। মিথ্যা আড়াল করলে সত্য আড়াল হয় না। শ্রীকৃষ্ণ বলেন, শান্তি তখনই পাবেন যখন আপনি স্বীকার করবেন এই পৃথিবীতে তোমার কেউই নেই কিংবা কোনো কিছুর ওপর তোমার নিয়ন্ত্রণ নেই। ভিতরের নিঃশ্বাসটাও তোমার নয়, তাহলে বাইরে কষ্টকে নিজের মনে করে বসে আছেন কেন? যেটা হচ্ছে সেটা হতে দিন। শ্রীকৃষ্ণ বলেছেন, যদি তুমি ধৈর্যকে তোমার জীবনের বন্ধু বানাতে পারো তবে তুমি যা চাইবে সেটাই পাবে। কারোর ভালো করতে না পারো অন্তত কারোর ক্ষতি করো না, কারণ কর্ম অবশ্যই ফিরে আসবে। সেই মানুষটাকে কখনোই মিথ্যা বলবেন না যে আপনার মিথ্যে তাকেও বিশ্বাস করে ফেলবে। সবারই বুদ্ধি আছে, তবে চালাকি করবে না সৎ থাকবে সেটা তার সংস্কারের ওপর নির্ভর করে।